এ বাজার, এই জন্য যাদের মা নাই, যাদের বাবা জমিনের মধ্যে নাই, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও দুনিয়ার মানব জাতি শুনো, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর গোলামি করার পাশাপাশি ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার খেদমত তোমরা করবা। এর মুসলমান, এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, অথবা মা থেকে বাবা, বাবা থেকে মা, অথবা মা বাবা যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, মা বাবারে রহমতে ডানা দিয়া বয়োজ্যেষ্ঠ কালে মাটারে তুমি আদর করবা, মাটারে তুমি আদর করবা, মা কষ্ট পাবে এমন শব্দ তুমি ব্যবহার করবা না, মার এমন আচরণ মার সাথে করবা না, বাবার সাথে করবা না, মা বাবা যেন ও শব্দ না করে। আল্লাহ পাক শিখাই দিলেন কি করবা, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এমন সুন্দর সুন্দর বাক্যে মা বাবার সাথে তুমি আলোচনা করবা, মার সাথে আলোচনা করার কেমন বাক্যে তুমি মারে মা কয়ে ডাক দিবা, মারে মা কয়ে ডাক দিলে যেন মার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ও যুবকের দল, মা বাবার সাথে যারা বেয়াদবি করছো, তোমার পায়ে ধরে বলি, মার সাথে বেয়াদবি করিস না। ও যুবক, বাবার সাথে যদি বেয়াদবি করে থাকো, পায়ে ধরে বলি বেয়াদবি করিস না। ও বাজা, গেছে কালকের খবর জানোনি? একটা কুলাঙ্গার সন্তান মা ঘরের মধ্যে 6 মাস আগে মরে একেবারে কঙ্কাল হয়ে রয়েছে। গেছে কালকে খবর পাইছে মা তার জমিনের মধ্যে নাই। ঘরের দরওয়াজা খুইলা দেখে মা জমিনের মধ্যে নাই, মার কঙ্কালটা ঘরের মধ্যে এইভাবে লম্বা হয়ে রইছে। ও বাবা, এমন কুলাঙ্গার সন্তান জমিনের মধ্যে আছে। এ বাবা, এই জন্য যাদের মা বাবা আছে, মনে করবা মহা একটা দৌলত নিয়ামত আল্লাহ তোমার দান করছে। এ বাজান, যার ছোট্ট কালে মা বাবা চলে গেছে, ও বুঝে কিন্তু মা বাবা হারার বেদনাটা কেমন দুঃখজনক হইতে পারে। এই জন্য বলবো, আল্লাহু আকবার। আমার ভাইদেরকে বলবো, মা বাবার খেদমত করবা। আমার মায়েদেরকে বলবো, আমার শাশুড়িদেরকে বলবো, আমার বোন ভাবিদেরকে বলবো, ও ভাবি, তুমিও কিন্তু একদিন শাশুড়ি হবা। শাশুড়ির সাথে খারাপ আচরণ করো না, যদি করো এরপরের সিরিয়ালটা কিন্তু তোমার। তুমি যেমন আচরণ করবা তেমন আচরণও তুমি পাওয়ার জন্য সামনে অপেক্ষায় থাকো। মা বাবার সাথে আচরণ ভালো রাখতে হবে, শাশুড়ির সাথে আচরণ ভালো রাখতে হবে। শাশুড়িও পুত্রবধূটারে নিজের মেয়ের মতন দেখতে হবে। আপনি যদি গুলাম বান্দির মতন দেখেন, তাহলে মেয়েটাও তার শাশুড়ির দাসীর মতন দেখবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমাদের সন্তানগুলারে এমন ভাবে দ্বীনি শিক্ষা দিতে হবে, যাহাতে বড় হয়ে বড় হয়ে মা বাবার কদর বুঝে। সন্তানকে আলেম বানাইতে হবে, হাফিজ বানাইতে হবে, দ্বীনের জ্ঞান সন্তানটার দেমাগের মধ্যে, দিলের মধ্যে ঢুকাইতে হবে। যদি আপনার সন্তানকে হাফিজ আলেম বানান, বৃদ্ধ বয়সে এই সন্তান থেকে আপনি খেদমতের আশা করতে পারেন। আর যদি সন্তানকে আপনি হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, আপনি টিডিং টিডিং শিক্ষা দেন, আপনি এইভাবে তাদের খাড়া দুটি শিং শিক্ষা দেন, তাহলে এই সন্তান বৃদ্ধ বয়সে, আপনার বৃদ্ধ বয়সে সেই শিং দিয়া আপনাকে গুতাইবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য দ্বীনি শিক্ষা দিব তো ইনশাআল্লাহ।